হরে কৃষ্ণ। রাবল রাধারানী দেবী মন্দির। আমরা রাভেলে এসেছি। রাভেলে রাধারানীর মন্দিরে আমরা দর্শন করতে যাচ্ছি। আপনারা দেখবেন রাভেলে কীর্তন হচ্ছে। হরে কৃষ্ণ। রাধারানীর জন্মস্থান কি জয়, জয় রাধে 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 রাধে। লারিলি লাল, রাধা লারিলি লাল। হরে কৃষ্ণ। রাধারানীর বাহার রাধারানী জয়, শ্রী শ্রী রাধা রানী কি জয়। রাধা এই রাধে রাধে। লারলি রাধারানী জন্মস্থান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমরা এসেছি রাভেলে, রাধারানীর জন্মস্থান, প্রকট স্থান। পিতা বৃষভানু রাজা, মাতা হচ্ছে কীর্তিদা দেবী, মাতা কীর্তিদা দেবী। আমরা আজকে আমরা একটা ভিডিও পাঠাচ্ছি। মুখরা দেবী, মুখরা দেবী হচ্ছেন কীর্তিদা দেবীর মা, অর্থাৎ রাধারানীর নানিমা।
তা আমরা এখন এসেছি রাভেলে। রাভেল হচ্ছে বৃষভানু রাজা এবং কীর্তিদা দেবীর জায়গা, যেখানে রাধারানী প্রকট হয়েছিলেন। রাধারানী প্রকট সম্পর্কে বলা আছে যে, বর্ণনা আছে যে বৃন্দাচল পর্বত, উনি ভাবলেন যে হিমালয় পর্বতের কন্যা হচ্ছে পার্বতী, আর তিনি জামাতা রূপে শিবজিকে পেয়েছেন। যে বৃন্দাচল পর্বত হচ্ছে ওনার ইচ্ছা, আমি এমন এক কন্যা সন্তান লাভ করব যাতে শিবের থেকেও শক্তিশালী জামাতা আমি লাভ করতে পারি। তাই বৃন্দাচল পর্বত তিনি তপস্যা করার ফলে উনি দুই কন্যা লাভ করেন, আর সেই কন্যা হচ্ছে রাধারানী এবং চন্দ্রাবলী। তো সেই বৃন্দাচল পর্বতে সেখানে কন্যার জন্ম সংস্কার অনুষ্ঠান হচ্ছিল। ব্রাহ্মণরা স্বস্তি বাচন বলছেন। আসলে এদিকে কংস জানতে পারলেন যে নারদ মুনির কাছ থেকে মনে হয় জানতে পেরেছেন যে বৃন্দাচল পর্বতে যে কন্যা তাকে তার জামাতা এমন হবে সে শিবকেও পরাস্ত করতে পারবে। তো এটা জানতে পেরে কংস ভাবলেন সেই কন্যাকে আমি নিয়ে আসব, এই কন্যাকে এনে আমি বিবাহ করব, তাহলে আমি শিবকেও পর্যন্ত পরাস্ত করতে পারব। এই চিন্তা করে পুতনাকে পাঠিয়েছিলেন, পুতনা তুমি যাও বৃন্দাচল পর্বতে, সেখানে ওখানে দুই কন্যার জন্ম হয়েছে, সেই কন্যাকে নিয়ে চলে আসো। আর সেই কন্যার তখন জাত কর্ম সংস্কার হচ্ছিল, বড় বড় মুনিগণ ব্রাহ্মণরা জাতকর্ম করছিলেন।
আর পুতনা রাক্ষসী যখন গিয়েছেন, এই দুই কন্যাকে দুই হাতে তুলে নিয়ে চলে আসবেন, একদম নিয়ে চলে আসবে মথুরাতে কংসের কাছে। আর এইটা দুই হাতে দুই কন্যাকে নিয়ে পুতনা যখন আকাশ মার্গ দিয়ে উড়িয়ে আসছেন, এটা দেখতে পেয়ে ব্রাহ্মণরা তখন কি করলেন, অসুর মারণ মন্ত্র বলতে লাগলেন। হ্যাঁ, যে অসুর মারণ মন্ত্র যখন এমন মন্ত্র বলেছেন, মন্ত্র বলার পরে সেই পুতনা দুর্বল হয়ে গেছে, তার হাত সে মথুরায় আসতে আসতে হাত থেকে দুই কন্যা এই যমুনাতে পড়ে গেছে। তো এক কন্যা পদ্ম ফুলের উপরে পড়েছে রাধারানী, আর বৃষভানু রাজা যখন সকালবেলায় এই যমুনার পিছনে ছিল যমুনা, এই যমুনাতে স্নান করতে গেলেন, দেখলেন শতদল পদ্মের উপরে সুন্দর একদম আলোর জ্যোতি বেরোচ্ছে। কাছে গিয়ে দেখলেন একটা সুন্দর কন্যারত্ন। তিনি যমুনাতে নেমে সেই শতদল পদ্ম, কমল স্বর্ণপদ্ম থেকে স্বর্ণকন্যা রত্ন রাধারানীকে নিয়ে আসলেন, ঘরে এনে কীর্তিদাকে দিলেন। কীর্তিদাকে যখন দিয়েছেন, কীর্তিদা মহা আনন্দ যে কন্যারত্ন লাভ করেছেন। কীর্তিদা কন্যারত্ন লাভ করলেন। আর কীর্তিদা বৃষভানু রাজা দুইজনের খুব আনন্দ যে কন্যারত্ন লাভ করেছেন। তখন নন্দ মহারাজ যশোদা মা তিনি গোকুলে থাকতেন, সেখানে পুত্র রূপে কৃষ্ণকে লাভ করেছেন। কৃষ্ণ তখন ছোট, হামাগুড়ি দিতে পারে। আর এই কীর্তিদার শুনেছেন আর কন্যা হয়েছে, কন্যা প্রাপ্ত হয়েছে। সেই কীর্তিদার কন্যাকে দেখার জন্য নন্দ মহারাজ যশোদা মা এই রাভেলে আসলেন। যখন রাভেলে এসেছেন সঙ্গে কৃষ্ণকে নিয়ে এসছেন, কারণ কীর্তিদা বৃষভানু রাজা কন্যা লাভ করেছেন বটে, কিন্তু কন্যা অন্ধ, কন্যা দেখতে পায় না। কারণ ভগবান কৃষ্ণ গোলকধাম থেকে যখন এই ভৌম বৃন্দাবনে আসার ইচ্ছা প্রকাশ করলেন, রাধারানীকে ডাকলেন, বললেন, রাধারানী বললেন আমি যেতে পারি, কিন্তু আমি যে প্রথমে আপনার মুখ দর্শন করব, আমি অন্য পরপুরুষের মুখ আগে কাউকে দর্শন করব না। বলে তাই হবে। তাই রাধারানী জন্মগ্রহণ থেকেই অন্ধ ছিলেন, এটা বর্ণনা আছে। একবার নারদ মুনি এসেছিলেন এই রাভেলে, এই ব্রজধামে। উনি জানতে পারলেন যে কৃষ্ণ গোকুলে আবির্ভূত হয়েছেন। নারদ মুনি জানতে পেরে উনি ভাবলেন, ভগবান কৃষ্ণ যখন গোকুলে এসেছেন অবশ্যই তার শক্তি আহ্লাদিনী শক্তি নিশ্চয়ই এই ব্রজধামে কোথাও না কোথাও জন্মগ্রহণ করেছেন। তাই ব্রজধামে তিনি সব বাড়িতে বাড়িতে খুঁজতে লাগলেন, আপনাদের বাড়িতে কোনো কন্যা হয়েছে, কোনো কন্যা জন্ম, কোনো সন্তানের জন্ম হয়েছে, আমার কাছে নিয়ে আসুন, আমি আশীর্বাদ করব। সবাই তার সন্তানকে নিয়ে আসছেন, আশীর্বাদ দিচ্ছেন। দিতে দিতে নারদ মুনি যখন এই বৃষভানু রাজার ঘরে আসলেন, বললেন আপনার কোনো সন্তান হয়েছে? প্রথমে সুবলকে দিয়েছে, বলছে সুবল। বলছে আর কোনো কন্যা সন্তান, আর কোনো সন্তান হয়েছে? বলছে আর একজন সন্তান আছে, কিন্তু কন্যা সন্তান, কিন্তু দুঃখের বিষয় জন্ম থেকে অন্ধ, তাই আপনার কাছে আনতে একটু ইতস্তত করছি। বলছে না, তাকে নিয়ে আসুন। তখন সেই কন্যা রত্নকে নারদ মুনি যখন কোলে নিয়েছেন, স্পর্শ পেয়েছেন, সারা শরীর পুলকিত হয়েছে, সারা শরীর আনন্দে পুলকিত হলো। তখন বুঝতে পারলেন ইনি হচ্ছে সেই আহ্লাদিনী শক্তি স্বয়ং রাধারানী। তখন তিনি রাধারানীর স্তব স্তুতি করলেন, রাধে জয় জয় মাধব দৈতে, গোকুল তারিণী মণ্ডল মহিতে, রাধে জয় জয় মাধব দৈতে। এবং রাধারানীর চরণে অনুরোধ করলেন, হে রাধারানী, হে রাধারানী, কৃপা করে আপনার নিত্য কিশোরী রূপ, নিত্য কিশোরী রূপ একবার আপনি দর্শন দিন। তখন এই নারদ মুনির সামনে রাধারানী তার নিত্য কিশোরী রূপ, 14 বছর কত মাস, সেই যে নিত্য কিশোরী রূপ রাধারানীকে দেখালেন। আর রাধারানী সেই রূপ দেখালেন নারদ মুনিকে। নারদ মুনি সেই রূপ দেখতে পেয়ে আনন্দে আটখানা অনেক স্তব স্তুতি করলেন, আনন্দে নাচতে লাগলেন। তো এটা রাধারানী প্রথমে অন্ধ ছিলেন, তাই আমি যেটা বলছিলাম, গোকুল থেকে নন্দ মহারাজ যশোদা মা কৃষ্ণকে সঙ্গে নিয়ে তিনি এসেছেন বৃষভানু রাজার কীর্তিদার কন্যা সন্তান হয়েছে দেখার জন্য। তো যখন এই রাভেলে এসেছেন নন্দ মহারাজ যশোদা মা, নন্দ মহারাজ বৃষভানু রাজার সঙ্গে কথা বলছেন, আর যশোদা মা সরি নন্দ মহারাজ হ্যাঁ বৃষভানু রাজার সঙ্গে কথা বলছেন, হ্যাঁ, আর যশোদা মা কীর্তিদা মায়ের সঙ্গে কথা বলছেন, আর কৃষ্ণকে ছেড়ে দিয়েছে। তখন কৃষ্ণ হামাগুড়ি দিয়ে কৃষ্ণ তখন হামাগুড়ি দিয়ে দিয়ে যেখানে রাধারানী ছিলেন দোলনায় দোল খাটছিলেন, সেখানে যে যেখানে দোলনায় শয়ন করানো ছিল সেখানে উনি গেলেন। যে দেখলেন যে রাধারানীকে তো আগের থেকেই চেনেন, উনি তো নিত্য সহচর নিত্য চেনেন। রাধারানী দোলনায় দোল খাচ্ছে, তখন এরকম যে সেই রাধারানীর গায়ে মুখের কাছে মুখ নিয়ে গেলেন আর গায়ে হাত দিলেন। যখনই হাত রাধারানী স্পর্শ পেয়েছেন তখন বুঝতে পারলেন আমার কৃষ্ণের হাতের স্পর্শ, আর সঙ্গে সঙ্গে চোখ খুললেন আর কৃষ্ণকে দেখলেন। হরি বল, কৃষ্ণচন্দ্র ভগবান কি। এই সেই লারিলি লাল, হ্যাঁ, রাধা রানী, ছোট্ট রাধা রানী এই রাভেলে আছেন, রাধা রানীর জন্মস্থান। এখানে আমরা যদি এই উপরে যাব, ছাদের উপর থেকে আমরা আরও দর্শন করতে পারবো ছাদের উপর থেকে সেই জায়গা যেখানে রাধারানী আবির্ভূত হয়েছিলেন শতদল পদ্মে। তাই আমরা এই রাভেলে যে মন্দিরের উপরে উঠছি আপনাদের দেখানোর জন্য, যেখানে যমুনা ছিল, যেখানে রাধারানী প্রকট হয়েছিলেন। এর উপরে উঠে ওইখানে যমুনা, পিছনের দিকটা হচ্ছে যমুনা।
কৃপয়া যা ওরা কি লেখা?
রাভেলে কুণ্ড খনন করেছে,
লতা পার কাপড়া
গভর্নমেন্ট থেকে বানিয়ে দিয়েছে।
রসি বাদনা।
কুণ্ড খুব সুন্দর,
হ্যাঁ,
গভর্নমেন্ট থেকে করে দিচ্ছে।
ও এই কুণ্ড এখন নূতন হচ্ছে। এ হচ্ছে যমুনা নদী ছিল, রাভেলে কুণ্ড হচ্ছে।
বাঁধান আছে, উপরে উঠুন এখানে।
এটাই হচ্ছে এই দিক থেকে যমুনা নদী বইছিল।
ওই যে যমুনা।
ওই জন্য হয়তো আছে।
হ্যাঁ, ওই যমুনাতে বৃষভানু রাজা সকালবেলায় স্নান করতে যেয়ে শতদল পদ্মে সেখানে রাধারানীকে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা
রাভেল
রাভেল পুরো গ্রাম দেখতে পাচ্ছেন চারিদিকে।
ও ওখানে দুটো বৃক্ষ আছে, রাধাকৃষ্ণ।
হরে কৃষ্ণ।